হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু মার্কেটে গেছিলাম, তো মার্কেটে যে গেছিলাম সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। ওই তো আমি আর আমার বোন গেছিলাম মার্কেটে। তো মার্কেটে কিছু কাপড় কিনতে গেছিলাম বাসায় পরনের। আর আপনার তেঁতুল যে আছে, আপনার ওই তেঁতুলের গোট কিনছি, কারণ পাইকারিভাবে কিনে নিয়ে আসছি। এই কতটুকু নিছে মনে হয় ওখানে আছে?
আধা কেজি 100 টাকা।
হ্যাঁ, আধা কেজি 100 টাকা। আর আপনার তালের শ্বাস কিনলাম, তো তালের শ্বাস কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনার ওই যে আমাদের স্কুল, মানে ওইখানে নামছি অটো থেকে, আর এখন বাসায় যাইতেছি। আজকের ওয়েদারটা একদমই দেখেন কি পরিমাণের, একদমই দেখেন রাস্তার সাইডে কবুতর, আর আমার বোন যাইতেছে। তা আপনাদের দেখাবো আমি কি কি কাপড় কিনছি, কাপড়গুলা কালারগুলা কেমন হয়েছে, কেমন কেমন আর কি ডিজাইন, সেগুলো দেখতে পারবেন। আর আজকের আকাশটা দেখেন একদম মেঘলা মেঘলা, মানে যখন গেছিলাম তখন কিন্তু আপনার রোদ ছিল, আর এখন আপনার একদমই আকাশটা একদম মেঘলা মেঘলা টাইপের। বাসায় একবার এসে পৌঁছেছি। তো এখানে আমি আপনার মেসার্স কাউসার বস্ত্রালয়, তো সেখান থেকে আপনার নিয়ে এসেছি। এখানে সকল প্রকার দেশি বিদেশি শাড়ি, লুঙ্গি, প্যান্ট, তারপরে শার্ট পিস, থ্রি পিস সব কিছু পাওয়া যায়। তো আমি বাসায় পরনের জন্য সিম্পল কিছু কাপড় নিয়ে এসেছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন দেখি কি কি কাপড় নিয়ে আসা হয়েছে। তো এখানে আপনার আছে আপনার ওড়না। তো এখানে আমি চারটা কাপড় নিয়ে এসেছি। এখানে দেখেন চার কালারের ওড়না, একটা আপনার গোলাপি, একটা মিষ্টি কালার, একটা কমলা, আর একটা আপনার মেবি কি কালার এটা, পেস্ট কালার। তো এখানে আমি ম্যাচিং করে সব কিছু নিয়ে এসেছি। এখানে দেখেন, এখানে আপনার একটা কাপড় নিয়েছি, এটা হলো আপনার অরবিন্দু কাপড়, একদম মসৃণ পিওর। এই যে এটার সাথে আপনার এই যে পায়জামা, এখন তো অনেক গরম পড়ছে না, তো তার জন্য এইগুলো আর কি নিয়ে আসা হয়েছে। আর এই তো এটা আরেকটা সিট জামার কাপড়, তো এটার সাথে আপনার এই যে পাজামা। তো কালারগুলো কিন্তু অনেকটা সুন্দর, ইউনিক একদম। আর আমি কিন্তু, আর এগুলো হলো আপনার যে তাইবা বস্ত্রালয়, তো এখান থেকেও আমি কাপড় কিনি। তো এটার সাথে এটা ম্যাচিং করা। আর এখানে হলো আপনার এই তো, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, এক রকমের এক এক ডিজাইনের কাপড়। তো এই তো এগুলো হলো আমার বাসায় পরনের থ্রি পিস। আপনাদের সাথে একটু মানে শেয়ার করা হয় নাই, কারণ মার্কেটে অনেক জ্যাম, আর যে পরিমাণে গরম পড়ছে ভিডিও করা সম্ভব হয় নাই, তো তার জন্য আর কি এখন আপনাদের সাথে দেখাইতেছি। তো এটা হলো আপনার আরেকটা সিট, এটা হলো এক সিট, এটা হলো এক সিট, আর এটা হলো এক সিট। তো কোনটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন। তো এখন আমি এগুলো আমি নিজের হাতে বানাবো, তো সেটা আপনারা দেখতে পারবেন একটু পর আরেকটা ভিডিওতে। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে বলবেন।
এসে আপনার গোসল করে আপনার ভাত খেতে বসছি, দুপুরের খাবার। এখানে আছে আপনার যে বুট দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছে, তো এটা আগে খাচ্ছি। তারপরে এই যেদিকে আমার বোন খাইতেছে। এটা কি মাছ সুমি?
তেলাপিয়া।
তেলাপিয়া মাছ দিয়ে আপনার যে একদম কচি ডাঁটা আছে না, ওইটা দিয়ে আপনার কিন্তু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছে। দেখেন ও খাইতেছে, তো ও কিন্তু তেলাপিয়া মাছটা বেশি পছন্দ করে, তাই না সুমি? আর আমি এদিক দিয়ে বুট দিয়ে খাচ্ছি। এই দেখেন খাওয়াটা কিন্তু সেই অনেক মজার খাবার, দুপুরের খাবার। তো এই দুপুরে খাইতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমরা খাচ্ছি এখন।